বন্ধুরা, আজকে খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা শেয়ার করবো খুব চটপট। সেটা হচ্ছে আমাদের WhatsApp Group, যে গ্রুপটা কিন্তু অনেক ধরে ছিল, কিন্তু গ্রুপটার মধ্যে স্পেশালিটি এখন আরও অ্যাডিশন হতে চলেছে, আরও পাওয়ারফুল হতে চলেছে, আরও পুরো কোশ্চেন অ্যান্সার রিলেটেড ব্যাপার চলতে হতে চলেছে, শিক্ষামূলক একটা জায়গা তৈরি হতে চলেছে, যেখানে আগে হিজিবিজি কোশ্চেন আসছিল, অজস্র হাজার হাজার প্রশ্ন আসছিল, গুরুত্বপূর্ণ উত্তরগুলো হারিয়ে যাচ্ছিল। ফলে যারা জানতে চাইছে, যারা শিখতে চাইছে, তাদের কাছে এই ভ্যালুয়েবল ইনফরমেশনগুলো বেরিয়ে যাচ্ছিলো, সেটাকে রেস্ট্রিক্টেড করা দেওয়া হচ্ছে। রেস্ট্রিকশনের জায়গাগুলো আমি পয়েন্ট আউট করে যাচ্ছি, সেই পয়েন্টগুলো কিন্তু আমরা চাইছি জায়গাটা নিয়ে আসতে, মানে দু একদিনের মধ্যে, আগামীকাল কিংবা আগামী পরশু দিন থেকে কিন্তু এটা কাজ হয়ে যাবে। ফলে এটা একটা মোস্ট পাওয়ারফুল WhatsApp Group হতে চলেছে। এই গ্রুপে যেটা আগে হতো, যেই গ্রুপটা হওয়ার মূল কারণ ছিল যে প্রথম হচ্ছে আমি অ্যান্সার দিয়ে যেতাম, আমার গ্রুপটার মধ্যে আমি অ্যান্সার করতাম, তারপরে দেখতে পাচ্ছিলাম আমার প্রচুর কাজের চাপের মধ্যে সব অ্যান্সার দেওয়া সম্ভব হচ্ছে না। তখন আমি কি করছিলাম, সুমন, জয়, অচিন্তবাবু এবং তার সঙ্গে গোবিন্দকে অ্যাড করে নিয়েছি। এরা আমরা সবাই মিলে ছিলাম। এখন মুশকিলটা হয়ে গেছে, হাজার হাজার প্রশ্ন আসছে, উত্তর করা যাচ্ছে না বা উত্তরগুলো হারিয়ে যাচ্ছে। সেগুলোকে ট্র্যাক করার জন্য প্রথম ঘটনা যেটা সেটা হচ্ছে সেটা হচ্ছে প্রতিদিন রাত আটটা থেকে রাত দশটা, ঠিক এই সময়টা দিন ফিক্সড করা হয়েছে। এর মধ্যে প্রশ্ন করতে পারবে সকলের জন্য, অবারিত দ্বার, যে কেউ প্রশ্ন করতে পারবে, কিন্তু শুধু প্রশ্ন এবং সেটার যেটা উত্তর দেবে সেটা খুব সিরিয়াসভাবে নেওয়া, যেটা আমি এই উত্তরটা পেলাম, হয় নোট ডাউন করবে বা প্রশ্ন। দ্বিতীয়ত, একজনকে ম্যাক্সিমাম দুটো কোশ্চেন করতে পারবে, দুটোর বেশি প্রশ্ন করতে পারবে না ওই দিনের জন্য। যদি প্রশ্ন থেকে থাকে পরের দিন প্রশ্ন করো, নাহলে এত হাজার হাজার প্রশ্ন, ফলে অনেকে থাকছে যাদের প্রশ্নগুলো তার কোনো ক্লিয়ারই হচ্ছে না, কারণ প্রশ্ন করে যাচ্ছে, উত্তরটা দেবে কী করে, একটা হিমশিম খেয়ে যাওয়ার জোগাড়। এবং তার ফলে কী হচ্ছে, যারা অ্যান্সার দিচ্ছে তারা যে সুন্দর করে যে উত্তরটা দেবে সব কিছু মিলিয়ে সেটা দিতে পারছে না, মানে সকলের মিলিয়ে খিচুড়ি একটা খিচুড়ি হয়ে যাচ্ছে। তৃতীয়ত, যারা পার্টিসিপেট করেছেন, করেছো, করেছিস, যারা রয়েছিস, ছোট যারা, সবাই কি বলছি কথাটা নিয়ে, সেটা হচ্ছে নাম দেওয়ার চেষ্টা কর, কেন এখানে ফোন নাম্বার আসছে শুধু, একটা আইডেন্টিফাই করা যাচ্ছে না। আমি একটা প্রশ্ন করছি, স্যার এইটা কি আমি জানি না, আমার নাম যে সৌম্য, যদি এটা না জেনে থাকে কেউ, তাহলে উত্তরটা কাকে দেবে? তাকে তো আইডেন্টিফাই, আমি এই প্রশ্নটা করেছি। ইভেন এমনও হয় একজন প্রশ্ন করলো, আমি একটা প্রশ্ন করলাম, তিনজন স্পেশালিস্ট, মানে এখানে পাঁচজন স্পেশালিস্ট রয়েছে, প্রায় তিনজন অ্যাট এ গ্লান্স, মানে তিনজন অ্যান্সার দেবে, তিনটে অ্যান্সার তৈরি হবে। এমনও হতে পারে, এমনও হতে পারে একজন একটা পার্ট বললো, সেকেন্ড পার্ট একজন, থার্ড পার্ট একজন বললো। জাস্ট ফর এক্সাম্পল দিচ্ছি জেন টেকনোলজি। জেন টেকনোলজিকে জানতে গেলাম স্টকটা কেমন, দাদা আমি কিনেছি, এখন আমি একটা পরিস্থিতিতে পড়ে গেছি, কি স্যার এই অবস্থা আছে। উত্তরটা এলো, জয় খানিকটা বলে দিল জেন টেকনোলজি এখন এরকম পজিশনে রয়েছে, এর এরকম রয়েছে, যে ফান্ডামেন্টালগুলো বলে দিল। গোবিন্দ আবার কি করলো, এর মধ্যে টোটাল ম্যানেজমেন্ট কী বলছে সেটা বলে দিল। অচিন্তদা এটা আবার একটু স্পেশালাইজ করে দিল ব্যাপারটাকে, যে এখন এই মুহূর্তে কি নেওয়া যেতে পারে কি পারে না বা এরকম। তো এই জন্য প্রশ্নটা করো, একটা কি দুটো প্রশ্ন করো, বেশি প্রশ্ন করো না, আলটিমেটলি অ্যান্সার তাহলে দেওয়া যাবে না। আর দু নম্বর ব্যাপার সেটা হচ্ছে পুরো ভালো প্রশ্নটা বুঝে প্রশ্নটা করো, হয়ে গেল। তাহলে এক নম্বর পয়েন্ট আমরা কি কি বুঝলাম? প্রথম বুঝলাম টাইম আটটা থেকে দশটা, এক নাম্বার। দু নম্বর পয়েন্ট আমরা কি বুঝছি? দু নম্বর পয়েন্ট আমরা বুঝছি যে অ্যান্সার যেগুলো যেগুলো হবে সে সমস্ত অ্যান্সারগুলো পারলে ছোট এবং দুটো, বেশি প্রশ্ন করো না। তিন নাম্বার ব্যাপার কি আসছে? তিন নাম্বার ব্যাপার হচ্ছে দুটো জায়গা তৈরি হয়ে গেছে। একটা জায়গা আমি বলছি সেখানে শুধু শিক্ষামূলক ব্যাপারগুলো হয়, BEST INVESTOR GURU বলে একটা WhatsApp Group আছে, সেখানে শিক্ষামূলক একদম প্রথম থেকে জানে না, অতটা বোঝে না বা মার্কেটে এসছে কনফিউজড নতুন যারা এখানে, কারণ এখানে যারা স্পেশালিস্ট তারা কিন্তু দু হাজার আট সাল থেকেও কাজ করছে, এমন স্পেশালিস্টকেও পাবে, ফলে প্রচুর ভাস্ট নলেজ পাবে, প্রচুর। সুতরাং আবার অল্প বয়সী ছেলে জয়ের মতো অল্প বয়সী, তারাও তোমাকে আপডেট করে দেবে। গোবিন্দর প্রচুর ভাস্ট নলেজ রয়েছে, সেও এখানে বলবে। সুমন অসাধারণ একজন সাইবার সিকিউরিটি বলে না, বহু বিষয় জ্ঞান রয়েছে ছেলে ছেলেটার, ও তোমাকে হেল্প করবে। মানে একটা দারুণ জিনিস পেয়ে যাবে, সুপার জিনিস তৈরি হবে, এটা মোস্ট সুপার, সবার জন্য অবারিত দ্বার। কিন্তু তাই বলে মিস ইউজ করো না, মিস ইউজ করবে না। অর্থাৎ যেটা আমি দেখেছি আগে, এর মধ্যে নিজে নিজের ভিডিও চালিয়ে দিল, কেউ কেউ প্যানিক তৈরি করে দেওয়ার জন্য আজকে মার্কেট পড়ে গেছে, মার্কেট আজকে মার্কেট দুশো পয়েন্ট ডাউন হয়ে গেছে, আগামীকাল মার্কেট, আননেসেসারি বিষয়। আজকে মার্কেট দুশো পড়েছে, সাত দিন পনেরো দিন পরে সেটা দু হাজার চলে যাবে, যাবেই যাবে, এরকম বহুবার ঘটেছে। সুতরাং এই জন্য নতুন করে অ্যাডভার্টাইজমেন্ট করা দরকার নেই, অন্য কোনো ভিডিও সুখ্যাতি বা তার কুখ্যাতি দরকার নেই। আমাদের এখানে একটা জিনিস জানার জন্য সেখানে শুধু প্রয়োজনীয় জিনিস, কোনো রকমভাবে কোনো ভয়েস চ্যাট, ভিডিও চ্যাট এগুলো করবে না। এখানে ভয়েস চ্যাটিং, কনফিডেন্সিয়াল চ্যাট দরকার নেই। যদি দরকার পড়ে অবারিত দ্বার রয়েছে, WhatsApp Group রয়েছে, নিজেরা নিজের খুলে নিয়ে নিজেদের মতো করো না। কিন্তু এই গ্রুপটায় সলিড ইনফরমেশন আমি চাই, যেখানে ফ্রি, সবচেয়ে বড় কথা ফ্রিতে সলিড ইনফরমেশন আমার তোমাদের দিতে হবে। আমরা অঙ্গীকারবদ্ধ, একদম ফ্রিতে দিচ্ছি, কোনো রকম দশ পয়সাও নিচ্ছি না। আর একটা বিষয় যেটা সেটা বলার বলে নিলাম, আর নাম এটা বলে নিলাম, future and option, F N O, F N O নিয়ে কোনো রকম বক্তব্য যেন এখানে না আসে, আর ইন্ট্রাডে নিয়েও কোনো বক্তব্য না আসে। এখানে ম্যাক্সিমাম লং টার্মের জন্য তৈরি, সুতরাং সেই মনে করে এগো। বোঝা গেল এটা? তাহলে এই জিনিস ছাড়া লাস্ট ওয়ান আমি যেটা বলবো, পেমেন্ট, কোনো রকম টাকা পয়সার ব্যাপার নেই। আমি এর কাছে শুনেছি, কয়েকদিন শুনছিলাম যে পিডিএফের জন্য পয়সা বা এটসেট্রা, এটা কিন্তু কোনো রকম কোনো পয়সা দেওয়া নেওয়ার জায়গা না, একদম পুরোপুরি ফ্রিতে কাজ হচ্ছে। তোমাদের অনেকের কাছে শুনতে এটা মানে কি বলবো অদ্ভুত লাগতে পারে, ভিতরে সন্দেহ খুঁজে পেতে পারো যে এর মধ্যে কোনো কিছু আছে, কিছু না কিছু রয়েছে, না হলে তো এমনিই হয় না। কিন্তু যদি সত্যি সেসবগুলোকে পরিষ্কার রেখে কখনো এই আসরে আসো, এখানে যদি দেখতে যা আসতে পারো, সেখানে দেখবে যে সত্যি ফ্রিতে এখনও মানুষ রয়েছে যারা সম্পূর্ণ ফ্রিতে কিছু দেওয়ার চেষ্টা করছে। বোঝা গেল? তার এই পয়েন্টগুলো আমাদের কাছে মোটামুটি একটা জায়গায় চলে এলাম। এবার আসছি লাস্ট বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে আমরা একটা মোস্ট পাওয়ারফুল একটা গ্রুপ বানাতে চলেছি। গ্রুপের আমার বেশি দরকার নেই, আমার অতিরিক্ত বাড়াবাড়ি করার দরকার নেই, আমার হাজার হাজার পার্সন বা পার্টিসিপেন্টের দরকার নেই। আমার দুশো, পাঁচশো, সাতশো, হাজার থাক, মোর দ্যান সাফিসিয়েন্ট, আমার এর বেশি দরকার নেই। কিন্তু যে হাজার ছেলে মেয়ে থাকবে তারা একটা যেন সলিডভাবে শিখে উঠতে পারে। এবার আমার পক্ষে তো সম্ভব না একসঙ্গে পাঁচটা কাজকে মাথায় নিয়ে থাকতে হয়, আর মানে খুঁটে খাওয়া যাকে বলা হয়, মানে আমাদের কাজ হচ্ছে এমনই যে ওইভাবে না গেলে খাওয়া জুটবে না, সুতরাং আমাদেরকে কিন্তু ওইভাবে কাজ করতে হবে। সুতরাং ওর মধ্যে যতটা সময় আমি পাবো হয়তো অবজার্ভ করতে পারবো কিংবা দেখতে পারবো বা বুঝতে পারবো, তো সেইগুলো আমি করে যাব যাচ্ছি। আর এদের তুলনাহীন যারা রয়েছে এদেরকে ভাবা যায় না, এত ভালো টিমটা পাওয়া গেছে, কিন্তু তোমরা এটা সঠিক ইউজ করো, ভুলভালভাবে নয়। আজকে এখানে শেষ করছি।